Hey, hello, what's up guys, it's me MD Shahidul Islam. এই দেখতেছেন আমার হাতে সেটআপ, আমার বড় ভাই টিকটকার, তার ভিডিওগুলো আমরা এখন তৈরি করব। এখানে আমাদের মডেল আছে একজন, দুইজন আর্টিস্ট, এই যে সাব আর্টিস্ট তিনজন, আর এখানে আমাদের ভিডিও শুটিং হবে।
কতওয়ালা যন্ত্রণা। দে বক্সের লাইন দাও।
বক্সে কি লাইন দিব?
ওই গানের লাইন।
ও গান 15 সেকেন্ড।
আমের কয়া তো সেই বেলা।
পাগলা তিতা মিঠা বোঝে।
ওই!
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ওরে বিচার।
তুই যে আমার লড়ানটা দিলি।
পাগলা তিতা মিঠা বোঝে না।
গাইস, এই যে আমাদের একটি ভিডিও শুট হয়েছে, ভিডিও এই যে রিক্যাপ এটা, যদিও ভিডিওটা একটু পর আসতেছে, আপনাদের সবাইকে ট্যাগ দেওয়া হবে, আপনাদেরকে আমরা অগ্রিম দেখিয়ে দিলাম।
আমের করাটা ছিল, ওটা তাও তো ভালো ছিল।
গ্রামের মানুষ কতটা সাপোর্টিভ হলে একজন টিকটকারের জন্য এইভাবে সেট রেডি করতে পারে।
তার মাঝে তো পাওয়া যায়। আরে বেটি ভিডিও,
দেখেন, তারা একজন টিকটকার, প্রফেশনাল টিকটকার রবিউল ইসলাম রবিউল ভাইয়ের জন্য একটি সেট তৈরি করছে।
এই যে ভিডিও, জিলেবি দে, জিলেবি হাতত নিতে।
এখানে তার সেট আপ, এখানে সে রেডি হচ্ছে পাগলের বেশে ভিডিও করার জন্য প্রস্তুত। Hey hello what's up guys, it's me MD Shahidul Islam, the cameraman of Rabiul Islam Robi, professional TikToker. দেখেন একটি টিকটক ভিডিওর জন্য মানুষ কত কষ্ট করতেছে। এই যে তার ভাই তাদেরকে সাহায্য করতেছে, সেট রেডি হচ্ছে।
আরে ওটার উপরে
এই যে তার ক্যামেরা সেট আপ।
একের উপর কর, সিরিয়া খান নিয়ে কর, তলাতে নঙ্গি আছে।
ঠিক আছে, ঠিক আছে, কই তোদের আকলা তুই মেলা।
ওটা উপরে তুলি কর, পাগলা পাগলার ভিডিও।
জিলেবি আছে তো ভাই? খান যা, জিলেবি দিয়ে মাটি খাই মেলা। ওই জ্যাকেটটা দে। বাবা, এটা কফির অনেকগুলো কফির বেয়ান।
চুলে লাগাও, চুলে লাগাও, চুলে লাগাও, দুইটা লাগাও।